আপু অনেকগুলো কাপড় নিয়ে আসছে।
ইন্টারভিউটা
আপু অনেকগুলো কাপড় নিয়ে আসছে, ব্র্যান্ড নিউ কাপড়,
এবার আমরা তাহলে একটু চেঞ্জ করি। এবার আপনাদের জন্য আমরা বাইরে বসছিলাম, আমরা এবার ভিতরে চলে যাই। আমাদের আরো অনেক আর্টিস্ট আছে, বসে আছে, তো আমরা একটু সংগ্রহ করি। Thank you so much. আচ্ছা সামনে যাও। আমাদের নায়িকা জলি কিছু কাপড় নিয়ে আসছে, কাপড় দিচ্ছে কিছু। আচ্ছা আমরা শেষ করি তাহলে, সরা ফেলি এটা। Okay, thank you so much, thank you. Rahul ভাই আসেন, এটা ভিতরে নিয়ে আসেন। এখন তো এটা তো দিতে থাকবে না যে আমরা ভিতরে সেট আপ করবো পুরাটাই। এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা ভিতরে সব সেট আপ করে ফেলবো।
বস্তা ফালাই।
রুবেল ভাই, আপুর কথাটা নিয়ে নেই।
মানে ব্যস্ত হয়ে গেছে, রেডি করতেছে। এই যে টেবিল দিচ্ছে। হ্যাঁ আমরা সরি।
হ্যাঁ, আমি ড্রামের এখানে
আস্তে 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 আস্তে, নষ্ট হবে।
বলতেছে এখানে সব আগে কথা শেষ করে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি ভাইয়া একটা মিনিট, ইন্টারভিউটা নিয়ে নে ওনারা, তারপরে এটা সরান, মানে এগুলো একটা ঝামেলা হবে।
আচ্ছা আচ্ছা, একটা কাজ করি, এটা সরাই ফেলেন।
হ্যাঁ
নিয়ে আসতেছি, তোমরা জাস্ট এই সাইডে চলে যাও, উদ্বোধনটা করো।
ঠিক আছে, আচ্ছা suchorita আন্টিকে আনো।
বলে উদ্বোধনটা করে দিচ্ছি। হয়ে গেল না?
হ্যাঁ আগে থেকে ঠিক করে না,
ঠিক করলে আরো মানে রাত্রেবেলা ফোন দিয়ে বললে বড় হয়ে গেছে, ব্যাগের মধ্যে অনেক কিছু নিছে। এফডিসি তে আসলে গলা শুকিয়ে যায়, ঠান্ডা পানি খাই।
আমার মেয়ে আমার আসলে কি বলে জানো, কত দিতেছো? আমি বলছি এত। যেহেতু এত দিতেছো তোমার কাছে নিশ্চয়ই আরো টাকা আছে, বাসায় এসে আমরা খাওয়াইতে নিয়ে যাই।
হ্যাঁ শেষ, একটা মিনিট করে খালি উদ্বোধন। আপু তোমরা ওইদিকে যাও, আমরা বলার পরে তোমরা
দিব, এই তো কেউ দিব কোথায় এগুলো যে আচ্ছা সরাই নাও।
দিয়ে দিচ্ছি, সবাই দিচ্ছি।
আসো এদিকে আসো, এখানে আসো।
ভাই শোনো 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 শোনো, আমাদের সিস্টেমটা কিন্তু এটা ছিল না। হ্যাঁ, আমাদের সিস্টেমটা এটা না, আমাদের কথা বলার পরেই সবাই লাইনে দাঁড়ানো থাকবে, ওনারা এসে উদ্বোধনটা করবে।
আগে আমরা টাকাটা
এটা তো ক্যামেরাতে দেখতেছে সবাই, আমরা এখানে দাঁড়ায় আছি, আবার ঘুরে এখানে দাঁড়ায় আবার যে টাকা দিয়ে
হ্যাঁ, দেখতে ভালো লাগবে না।
মনে হবে আমরাই দিতেছি, আমার গেস্টটা যে দিচ্ছে এটা মনে হবে না।
আচ্ছা, আমরা তাহলে লাইনে যাই।
লাইনে দাঁড়ায় যাই।
আসো।